দরকার নরসিংদীতে দরকার, সারা বাংলায় দরকার, এই মুহূর্তে দরকার।
বাংলার মাটিতে, বাংলার জমিনে আপনি জুলুম লিখতে পারবেন, কিন্তু আমরা রক্ত দিয়ে আসমানে ইনকিলাব লিখে দেব। ইনকিলাব জিন্দাবাদ।
আপনাদের সেই চাঁদাবাজি, সেই খুন খারাপি আমরা মেনে নিতে পারি না। একটা সর্বশেষ এই কথাটাই আমি বলতে চাই যে যদি আমরা কোনো দৃষ্টান্তমূলক শাস্তি না দেখি ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ছি না ইনশাআল্লাহ।
জুলুম ততটুকুই করেন যতটুকু পরবর্তীতে আপনারা সহ্য করতে পারবেন। শেখ হাসিনা কি জুলুম করে নাই? দেশের জনগণ যখন রুখে দাঁড়াইছে, শেখ হাসিনা কি পালাইছে নাকি না? আপনারা তো এখনো ক্ষমতায় আসেন নাই, আপনারা কেন জুলুম শুরু করছেন? আর আমি বাংলাদেশ পুলিশ প্রশাসনকে বলতে চাই, আমাদের ভাইদের লেগে থাকা রক্ত এখনো আপনাদের শরীর থেকে শুকায় নাই। আপনারা কোনো দলের পক্ষ নিয়ে কিছু করবেন না। যারা দোষী, যারা চাঁদাবাজ, তাদের বিরুদ্ধে আপনারা আইনগত ব্যবস্থা নেন। এবং বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টকে আমি বলতে চাই, বাংলাদেশকে ঠিক করার জন্য, বাংলাদেশের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য যেসব পদক্ষেপ নেওয়া দরকার আপনারা নিন। এই দেশের কোটি কোটি জনগণ আপনাদের পাশে আছে।